আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। একটি বিষয় আমি আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে আমার এক ফ্রেন্ড আমাকে বলছিল যে ভাই, আগে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করলে যে পরিমাণ ভিউ হতো, এখন কিন্তু সেই পরিমাণ ভিউ আমি পাচ্ছি না। আগে সাপোজ আমি একটি কন্টেন্ট আপলোড করার পরে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমার চার পাঁচ হাজার ভিউ হয়ে যেত, বাট এখন সেই ভিউটা কমে চার পাঁচশোতে নেমে আসছে। বা আমি এমনও কমপ্লেন পেয়েছি বা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে অনেকে জানিয়েছে যে ভাই আমার একটি নতুন চ্যানেল, বাট আমি আগে কন্টেন্ট আপলোড করলে যে পরিমাণ ভিউ পেতাম, যেমন আমি একটা কন্টেন্ট আপলোড দিলেই আমার নতুন চ্যানেল সেই হিসাবেও আপনার এক হাজার পনেরোশো দুই হাজার ভিউ হয়ে যেত, বাট এখন সেখানে একশো দুইশো পাঁচশো বা কোনো কোনো ক্ষেত্রে আপনার দু একদিন হয়ে যাচ্ছে তারপরও একশো ভিউ হচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। অ্যাকচুয়ালি এটা কি টেকনিক্যাল কোনো প্রবলেম, নাকি আমরা যারা কন্টেন্ট তৈরি করে আপলোড করছি আমাদের কোনো ত্রুটি আছে কিনা। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ভিউ কমে যাওয়ার পাঁচটি রিজন সম্পর্কে আলোচনা করব। এটা অনেক বড় বড় ইউটিউবার ভাইদের কাছ থেকেও পরামর্শ নেওয়া এবং আমি অনেক ব্যক্তিগতভাবে রিসার্চ করে যেটা পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি জাহিদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Tech Anytime. So video শুরু করার আগে একটাই কথা বলতে চাই, আপনি যদি টেক লাভার হয়ে থাকেন এবং এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চান, সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে, তো শুরুতে যেমনটা বলছিলাম পাঁচটি বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। সেটার প্রথমটা হচ্ছে টাইটেল। দেখেন, আপনি কিন্তু আপনার প্রত্যেকটা কন্টেন্টের পিছনে কিন্তু অনেক বেশি পরিশ্রম দিচ্ছেন, সেটা স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে এডিট পর্যন্ত। সো যখন আপনি এডিট কমপ্লিট করার পরে ফাইনালি আপনার একটি কন্টেন্ট যখন ইউটিউবে আপলোড করবেন, সেটা টাইটেলটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। দেখেন, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান না কেন, সাপোজ আপনি ফুড ব্লগিং করেন বা পার্সোনাল ব্লগিং করেন বা আমার মতো টেক ইউটিউবার, সো আপনি যে কন্টেন্টই করেন না কেন, সেই কন্টেন্টটা যখন আপনি ইউটিউবে আপলোড করেন সেটা টাইটেলটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ দেখেন, আপনি নিজেও যখন ইউটিউবে কোনো ভিডিও দেখতে যান বা সার্চ করেন, সেটা কী লিখে সার্চ করেন? আপনি যে বিষয় নিয়ে দেখতে চান ভিডিওটা, আপনি তো সেই লেখাটা মানে প্রপারভাবে লিখেই তো আপনি সার্চ করবেন। আপনি যদি কোনো একটি ফোনের রিভিউ দেখতে চান সাপোজ, তো সেখানে আপনি ওই ফোনটার মডেলটা দিয়ে আপনি কি লিখবেন যে ভাই এই ফোনটার ফুল রিভিউ বা এনিথিং। ঠিক তেমনি আপনি যখন একটি কন্টেন্ট আপলোড করতে যাবেন, আপনার ভিডিওটা কি রিলেটেড, সেই রিলেটেড এবং মানুষ খুব সহজে সেই বিষয়টা কিভাবে বুঝতে পারবে এবং মানুষ কি কি লিখে সার্চ করতে পারে, এই বিষয়ে টাইটেলটা আপনার খুব যত্ন সহকারে দিতে হবে, যাতে খুব সাবলীল হয় এবং মানুষ যাতে খুব সহজে রিলেট করতে পারে। যাতে এমন কোনো টাইটেল দিয়ে দিলেন যে অনেক বড় একটা টাইটেল দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু মানুষ সেটাকে অত বড় লিখে সার্চ করবে না, খুঁজেও পাবে না।
ওকে, দুই নম্বরে রয়েছে থাম্বনেল। ভাই একটু আগে তো বললাম টাইটেল, সেটা হচ্ছে আপনার কন্টেন্টটাকে খুঁজে পাওয়ার জন্য, যাতে মানুষ যেটা দেখতে যায় সেই বিষয়টা সার্চ করলে যেন খুব সহজে আপনার সামনে পায়। বাট থাম্বনেলটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু টাইটেলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ দেখেন, একজন ঠিক আছে, একজন টাইটেল লিখে সার্চ দিয়ে আসলো বা আপনার ভিডিওটাও সামনে আসলো, বাট সেটা থাম্বনেলটা যদি আকর্ষণ না করে, বাট মনে করেন আপনি এমন একটি থাম্বনেল দিলেন যেটা মানুষ বুঝতে পারলো না, বা আপনি যে কন্টেন্টটা দিয়েছেন সেটার সাথে রিলেটই নাই, বা এমন হতে পারে যে থাম্বনেলটা আপনার পছন্দ হলো না বা অন্য কারো পছন্দ হলো না, সো সে কিন্তু বা বা একবার কেউ ক্লিক দিতেও পারে। ওভারঅল কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কেউ ওই থাম্বনেলটা দেখে কিন্তু মানুষ জাজ করে ফেলে এই ভিডিওর কন্টেন্টটা কেমন হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট কিন্তু আপনার থাম্বনেলের উপরে ভিউটা কিন্তু আসে, কারণ এটাকে মানুষকে অ্যাট্রাকটিভ করে, অনেক বেশি আকর্ষিত করে, যার ফলে কিন্তু আপনার থাম্বনেলটা কিন্তু অনেক যত্ন সহকারে করতে হবে। এবং ভিডিওতে আপনি কি বলতে চাচ্ছেন টোটাল এক প্রকার ট্রেইলারের মতো। সো ভিডিওর ব্যাপারটা যেন আপনার থাম্বনেলের মাধ্যমেই ফুটে ওঠে, এবং থাম্বনেলটা বেশি হেজিবিজি করবেন না, অনেক বেশি লেখালেখি দেবেন না, জাস্ট সিম্পলভাবে আকর্ষিতভাবে মানে মেন ব্যাপারটা যেন উঠে আসে। সো আপনার থাম্বনেল যদি আকর্ষণীয় হয় তাহলে কিন্তু মানুষ খুব সহজেই আপনার, যদি আপনি কেউ সার্চও না করে সামনে আসলেও থাম্বনেলটা দেখে যে না দেখি তো কি আছে, থাম্বনেল দেখে তো ভালো লাগছে, ব্যাপারটা কিন্তু এমন। সো আপনাকে থাম্বনেলটা অনেক যত্ন সহকারে করতে হবে এবং অনেক কেয়ারফুলি করতে হবে। ওকে, তিন নম্বরে হচ্ছে ট্যাগ। এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। ট্যাগ কিন্তু আপনার কন্টেন্টটাকে অনেক বেশি মানে প্রমোট করে। সেটা কেমন, আপনি আপনি যখন ভিডিও আপলোড করতে যান আপনার যে ট্যাগের অপশনটা রয়েছে সেখানে কিন্তু আপনার কন্টেন্টের ভিতরে আপনি কি বোঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন বা আপনার কন্টেন্টটা কোন রিলেটেড, সেই রিলেটেড ট্যাগ কিন্তু আপনাকে বসাতে হবে। এবং আপনার কন্টেন্টটা মানুষ মানে কি কি লিখে সার্চ করতে পারে। সাপোজ আমি আমার এই ভিডিওটার কথাই বলি, এই ভিডিওটার ট্যাগ হিসেবে আমি কিন্তু এখানে ব্যবহার করতে পারি যে how to increase YouTube views, বা কীভাবে ভিউ বাড়ানো যায়, হঠাৎ করে ভিউ কমে যাওয়ার কারণ কি। সো মানে মেইন টপিকটা কিন্তু কি, মানে ইউটিউবের ভিউ কমে যাওয়া। তো এটাকে বেস করে আপনাকে ট্যাগগুলো দিতে হবে যাতে করে আপনার কন্টেন্টের সাথে রিলেট থাকে এবং মানুষ যা লিখেই সার্চ করুক না কেন আপনার ভিডিওটা তাদের সামনে সাজেস্ট হয়। ওকে, তো এবার হচ্ছে ইউটিউব রিচ। এটা সম্পর্কে হয়তো আপনারা সবাই জানেন। আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে আনা থেকে শুরু করে ভিউ বলেন, সাবস্ক্রাইব বলেন, বা আপনার ভিডিওটা ভাইরাল হওয়া বলেন, সব কিছুই কিন্তু নির্ভর করে এই ইউটিউব রিচের ওপরে। এটা কেমন যে আপনার ভিডিওটা মানে যত বেশি রিচ হবে তত কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে সাজেস্ট হবে এবং আপনার ভিডিওটা মানুষ দেখবে। প্রথম যে চারটি বিষয় আমি আপনাদেরকে আলোচনা করলাম, এই চারটি বিষয় যখন আমি স্টেপ বাই স্টেপ ফলো করবেন তখন কিন্তু এই স্টেপে মানে ইউটিউব রিচটা কিন্তু অটোমেটিক আপনার বেড়ে যাবে। এবং রিচটা বাড়ানোরও কিছু কিছু উপায় আছে। সেটা হচ্ছে, দেখেন আপনি আপনার ক্যাটাগরি হিসেবে আপনার চ্যানেলে যে ধরনের কন্টেন্ট আপনি আপলোড করে থাকেন সেই রিলেটেড মানে ভাইরাল টপিক নিয়ে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। যদি আপনি টেক ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে টেক রিলেটেড কোন বিষয়গুলো ভাইরাল আছে বা সবার এখন মুখে মুখে, তো ওই বিষয় নিয়ে আপনাকে ভিডিও দিতে হবে। আপনি যদি ফুড ব্লগিং হয়ে থাকেন, কোন কোন খাবারটা বা কোন বিষয়গুলো মানুষ এখন হাইপে রয়েছে বা মানুষ পছন্দ করছে ওই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন। আপনি যদি নিউজ চ্যানেল হয়ে থাকে তো বর্তমান ভাইরাল যে নিউজগুলো রয়েছে সেই বিষয় নিয়ে আপনাকে ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আপনার ভিডিও বানাইতে হবে। প্রথম যে চারটি স্টেপ, আপনাকে টাইটেল মেনটেন করা, থাম্বনেল ভালোভাবে দেওয়া, তারপর হচ্ছে ট্যাগ মেনটেন করা এবং আপনি ভাইরাল টপিক নিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু অটোমেটিক আপনার ইউটিউবের রিচটা বেড়ে যাবে, অনেক বেশি সাজেস্টেড হবে আপনার ভিডিওটা, দেন আপনার কিন্তু ভিউ আসবে, আপনার সাবস্ক্রাইবও আসবে, আপনার চ্যানেল রিচও বাড়বে। ওকে, তো ফাইনালি হচ্ছে শিডিউল মেনটেন করা। এটা কিন্তু আপনার কন্টেন্টটা আপনার দর্শকদের কাছে পৌঁছানোর এবং খুব সহজে যোগাযোগ করার অন্যতম একটি মাধ্যম। সেটা কেমন দেখেন, আপনাকে ইউটিউব জার্নি শুরু করার সময় আপনার কন্টেন্ট আপলোড টাইমের একটি মেনটেন আপনাকে করতে হবে। সেটা হচ্ছে আপনি যদি একদিন পর পর ভিডিও দেন বা এক প্রতিদিন দেন বা সপ্তাহে একটা দেন, সেটা একদম আপনাকে টাইম মেনটেন করে দিতে হবে। সাপোজ আপনি যদি সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করে থাকেন, একদিন পর পর হলে ঠিক একদিন পর পর সন্ধ্যা সাতটায় আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি প্রতিদিনই দেন তো প্রতিদিন দিতে হবে, বা যদি সপ্তাহে আপনি সাত দিন দেন বা সপ্তাহে একদিন দেন, মানে আপনি ওভারঅল যখনই ভিডিও আপলোড করেন না কেন আপনাকে একটি নির্দিষ্ট টাইম মেনটেন করে চলতে হবে। আপনি আজকে একটা ভিডিও দিলেন, পাঁচ দিন পরে আরেকটা ভিডিও দিলেন, সেটা দুপুর একটা সময় দিয়ে দিলেন, বা তার তার পরের দিন আরেকটা ভিডিও সপ্তাহে দিচ্ছেন, বা আবার দশ দিন নাই, এইভাবে ভিডিও দিলে আপনার চ্যানেলে রিচ আসবে না এবং দর্শক কিন্তু দেখবে না। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। ওকে, তো ওভারঅল যে পাঁচটি বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং অনেক রিসার্চ করে দেখেছি যে এই পাঁচটি বিষয় যদি আমরা মেনটেন করি এবং আমাদের কন্টেন্টগুলো যদি আমরা প্রপারভাবে প্রপার গাইডলাইন মেনটেন করে যদি আমরা কাজ করতে পারি এবং আমাদের ক্যাটাগরি সিলেক্ট করে যদি কাজগুলো করতে পারি, আল্লাহর রহমতে আমরা কিন্তু ভিউ পাবো। সো এই পাঁচটি বিষয়ের কোন কোন বিষয়গুলো আপনি ফলো করছেন বা করেন না, এই বিষয়গুলো আপনি খেয়াল করেন। যদি আপনি এই পাঁচটি বিষয় মেনটেন করে এবং কন্টিনিউ কাজ করে যান এবং পরিশ্রম করেন, আশা করি আপনিও সাকসেস হবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।